আজ ট্রাই করব dragon makha. তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে দিয়ে দিচ্ছি জল। আর এখানে আমি একটা dragon নিয়েছি, dragon টা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর এবার dragon টা কেটে নেব। কেটে নিচ্ছি, দেখো গাইস, কাটার পর দেখতেই পাচ্ছ কালারটা। এবার dragon টা পিস করে নিচ্ছি। তার আগে খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়ানোর পর এখানে আমি কিউব করে কেটেছি, তোমরা তোমাদের পছন্দের মতো শেপ দিতেই পারো। কাটার পর আমি এখানে তিনটি শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা একটু পুড়িয়ে নিচ্ছি। তারপরে dragon টা একটা বাটিতে তুলে দিয়ে দিলাম একটু পাতিলেবুর রস, কারণ dragon টার কিন্তু কোনো রকম স্বাদ হয় না। তারপরে দিয়ে দিলাম বিট লবণ, তারপরে একটু কাসুন্দি, তারপরে দিয়ে দিচ্ছি পোড়ানো শুকনো লঙ্কাটা, তারপরে দিয়ে দিচ্ছি চিনি। এবার এখানে দিয়ে দেবো গন্ধরাজ লেবুর পাতা। দেওয়ার পরে ভালো করে মেখে নেব। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। তোমরা কিন্তু একবার হলেও এইভাবে ট্রাই করবে dragon makha. dragon তো আমরা অনেকে অনেক রকমভাবেই খেয়ে থাকি, একবার এইভাবে মাখা করে দেখবে। আশা করি তোমাদের সকলকে এই dragon মাখাটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে।